আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, কোনো কান্নাকাটিও নাই। ওদেরকে মোবাইল দিছি, মোবাইল দেখছে, মোবাইল দেখার সাথে সাথে হয়ে গেছে, ওরা বলতেও পারে নাই। এবং কি সাথে সাথে প্যানও পরতে পারছে, হাঁটতেও পারছে, এবং কি অনেক ভালো আছে, দেখেন খুশি আছে ওরা, কোনো প্যারা নাই, কিছু নাই।
মাশাআল্লাহ। আবির, তুমি কেমন আছো? তোমার মন খারাপ? গত তিন দিন আগে তো তুমি বলছিলে আমার একটু ভয় করতেছে।
আমার দেখতে ভালো লাগছে, তো এই জন্য আমি আমার এই ছাত্রদেরকে নিয়ে আসা।
আপনি কি হন আবির এবং আবিদের?
আমরা হচ্ছে ওদের বড় ভাই, ওরা আমার ছোট ভাই হয় আর কি।
যাক মাশাআল্লাহ। গত তিন দিন আগে শেফা হেলথ সেন্টারে আবির এবং আবিদকে আপনারা নিয়ে আসছিলেন।
জি জি
তো ছোটবেলা থেকে আপনি আর আমি যে খতনা দেখেছি বা এখন যে খতনাটা আপনারা আপনি নিজে ছিলেন, এখানে দাঁড়িয়েছিলেন, আপনি নিজের চোখের সামনে দেখেছেন যে আবির এবং আবিদের খতনাটা হয়েছে, আপনি এটাকে কেমন দেখছেন বা কেমন ফিল করলেন একটু যদি আমাদেরকে বলতেন।
হুম জি, আমরা যখন ছোট ছিলাম করাইছি, তখন তো মনে করেন এক সপ্তাহ দশ দিন অনেক কষ্ট করা লাগতো, বা কষ্টের মধ্যে দিয়ে অনেক কষ্টের প্রসেস ছিল ওইটা। ওদের দুজনকে করাইছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, কোনো কান্নাকাটিও নাই। ওদেরকে মোবাইল দিছি, মোবাইল দেখছে, মোবাইল দেখার সাথে সাথে হয়ে গেছে, ওরা বলতেও পারে নাই। এবং কি সাথে সাথে প্যানও পরতে পারছে, হাঁটতেও পারছে। আমাদের সময় তো এগুলো বহুত কষ্ট ইয়া ছিল। এখন আল্লাহর রহমতে ওদের এখানে করেছে আপনাদের শেফা হেলথ সেন্টারে, এবং কি অনেক ভালো আছে, দেখেন খুশি আছে ওরা, কোনো প্যারা নাই, কিছু নাই।
যাক মাশাআল্লাহ। আবির, তুমি কেমন আছো? তোমার মন খারাপ? গত তিন দিন আগে তো তুমি বলছিলে আমার একটু ভয় করতেছে, এছাড়া ব্যথা তো পাওয়া নাই। মাশাআল্লাহ। হ্যাঁ, তুমি তো আবিদ না, ছোট জন আবিদ না তুমি? বলো বলো, আমি ব্যথা পাইনি বলো। আবিরকে দেখান। আবির, তুমি কেমন ভয় লাগছিল তোমার? ব্যথা পাইছিলে? ইনজেকশন দিছিলাম তোমাকে? ইনজেকশন দিছিলাম? কোনো কিছু কাটছিলাম তোমার? তুমি কোনো কিছু কাটতে দেখছিলে?
তুমি ব্যথা পাইছিলে?
কোনো কিছু কাটছিলাম তোমার? জানো না না? মাশাআল্লাহ। যাক, আমাদের আনোয়ার ভাই উনি সাধারণত উনি নিয়ে আসছিলেন এই দুজনকে, ওনার মুখ থেকে একটু শুনবো যে আনোয়ার ভাই কেমন ফিল করলো বা ইতিপূর্বে আনোয়ার ভাই
না, আমার তো কথা ছিল, আমি আগে একজনকে নিয়ে আসছিলাম, তখন আমার দেখতে ভালো লাগছে, তো এই জন্য আমি আমার এই ছাত্রদেরকে নিয়ে আসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার ছাত্ররা ভালো আছে।
আনোয়ার ভাই কি এই দুজনকে নিয়ে আসছেন প্রথম, না ইতিপূর্বে দেখছেন কারো কথা?
না, আমি আরো একজনকে নিয়ে আসছি, আমার স্বাস্থ্য ভাই একটা নিয়ে আসলাম না, ওটাও আমি নিজে দাঁড়িয়ে দেখছি, এদেরকে তো নিজে দাঁড়িয়ে থাকি করানো হয়েছি, ভালো লাগছে, কোনো সমস্যা নেই। এই জন্য আমার আমার ছাত্রদেরকে নিয়ে আসা।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনার আদরের সন্তানকেও শেফা হেলথ সেন্টারে সুন্নতে খতনা করাতে চাইলে ক্লিক করুন নিচের দেয়া বাটনে, অথবা আমাদের ফেসবুক ইনবক্সে, অথবা স্ক্রিনে দেয়া নম্বরে।